সর্বোধর্ম স্বরূপীনে অবতার বরিষ্ঠায় রাম কৃষ্ণায়তে নমো নমো ও নমঃ শ্রী ভগবতে রা নম ও নম শ্রী ভগবতে রাম কৃষ্ণ নম নম ও নমঃ শ্রী ভগবতে রাম কৃষ্ণ নম জনী শারদ দেবী রাম কৃষ্ণ জগৎ গুরু শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের দেবের বাণী ভক্তিমতে তিনি সগুণ চিন্ময় শ্যাম চিন্ময় সব সব চিন্ময় চিন্ময় ভক্তি হলে দেখে চিন্ময় শ্যাম চিন্ময় ভক্তও চিন্ময় সব চিন্ময় এ ভক্তি কম লোকের হয় আবার ত্রিগুণাতীত ভক্ত আছে নিত্য ভক্ত যেমন নারদাদি সে ভক্তির চিন্ময় শ্যাম চিন্ময় ধাম চিন্ময় সেবক নিত্য ঈশ্বর নিত্য ভক্ত নিত্য ধাম তিনিই সব হয়েছেন ঈশ্বর মায়া জীবজগত বিচার হয়ে গেলে সমস্ত জড়িয়ে এক বলে বোধ হয় তখন বোধ হয় জীবজগৎ শুদ্ধ তিনি যে জেনেছে সে দেখে যে তিনি সব হয়েছেন উহ আমার কি অবস্থা গেছে মন অখণ্ডে লয় হয়ে যেত শেষে ভাবতে লাগলুম তবে কি নিয়ে থাকবো তখন ভক্তির ওপর মন এলো কাজেই ভক্তি ভক্ত চাই